الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন ও বিভিন্ন জায়গা থেকে আগত আমার সর্বস্তরের প্রাণপ্রিয় মুসল্লিয়ান কেরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানুহুর দরবারে অসংখ্য শুকরিয়া এবং কৃতজ্ঞতা আদায় করছি যিনি আমাদেরকে আজকের পবিত্র জুমার দিনে সালাতুল জুমুআ আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন। হাজারো ব্যস্ততার মাঝেও আমরা আগেভাগে মসজিদে এসেছি। 1447 হিজরি সনের মহিমান্বিত মাস, তৃতীয় মাস রবিউল আউয়াল মাসের তৃতীয় জুমাতে, আজকের 19 রবিউল আউয়ালের জুমাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মসজিদে আসার তৌফিক দান করেছেন। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হয়েছিল মা আমিনার কোল আলোকিত করে। তিনি ধরায় আগমন করেছিলেন, পৃথিবী আলোকিত হয়েছিল। জুলুমে নিপীড়নের শিকার, উৎপীড়নের শিকার বিপর্যস্ত মানবতা সম্বিত ফিরে পেয়েছিল এবং নতুন করে বাঁচার স্বপ্ন দেখেছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচর্যা এবং তার পরিশোধনের মধ্য দিয়ে সাহাবায়ে কেরাম যারা ইমানের আলোয় আলোকিত হয়েছিলেন, রাসূলের পয়গামকে গ্রহণ করে আল্লাহ রাব্বুল আলামিন সেই অন্ধকারাচ্ছন্ন সমাজকে এক আলোকময় আলোকিত আদর্শ সমাজ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা বিনির্মাণ করে দিয়েছেন। ইমানের আলোয় উদ্ভাসিত মানুষগুলো এক একজন সোনার মানুষে পরিণত হয়েছিলেন, যাদের অনেককে আল্লাহর তরফ থেকে এমনই সৌভাগ্যবান মানুষ তারা সরাসরি আল্লাহ তাদের অনেককে সালাম দিয়েছেন, যাদেরকে আসমানবাসী চিনত, শুধু জমিনের অধিবাসীরাই নয়, আল্লাহ নবীর সাহচর্যে আলোকিত এমন মানুষও গত হয়েছেন যাকে আসমানবাসীও চিনত এবং নাম ধরেই জানত। এমন সোনার মানুষে পরিণত হয়েছিলেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন। পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট পরিবারে, সম্ভ্রান্ত পরিবারে, কোরাইশ বংশে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেন।
নবীজির বাবা মা থেকে নিয়ে আদম আলাইহিস সালাম পর্যন্ত তার ঊর্ধ্বতন যারা পুরুষ ছিলেন, তার খানদানের বংশের সবাই উন্নত গুণের অধিকারী ছিলেন, পবিত্র মানুষ ছিলেন এবং তারা শিরিক কুফুর মুক্ত ছিলেন, আল্লাহর তাওহীদকে বিশ্বাস করতেন, ইব্রাহিমী মিল্লাতকে বিশ্বাস করতেন। তাদের জীবনে কোনো কালিমা ছিল না। যারা আল্লাহর নবীর ঊর্ধ্বতন পুরুষ, তাদের জীবনে কোনো কালিমা ছিল না, গুনাহের কোনো কলুষ তাদের জীবনে ছিল না। তারা ছিলেন নির্মল চরিত্রের অধিকারী। সে কারণে রাসূলকে আল্লাহ তাআলা পৃথিবীর সর্বোৎকৃষ্ট মানুষটিকে, সে মহামানবকে আল্লাহ তাআলা তাদের মধ্য দিয়েই, তাদের মাধ্যমেই দুনিয়াতে তাদের ঔরসে পাঠিয়েছেন। স্বয়ং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, খারাজতু মিন নিকাহিন ওয়া লাম আখরুজ মিন সিফাহ, যে আমি কোনো ব্যভিচার এবং অপবিত্রতার সূত্রে দুনিয়াতে আসিনি, আমি বিবাহের পবিত্র বন্ধনের মধ্য দিয়ে আমি দুনিয়াতে এসেছি। যেভাবে বৈবাহিক এবং পবিত্র সামাজিক বন্ধনের মধ্য দিয়ে মানব প্রজনন হয়, মানব জাতির উৎপাদন হয়, আমিও সেভাবে দুনিয়াতে হালালভাবে এসেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা মা থেকে নিয়ে আদম আলাইহিস সালাম পর্যন্ত একজন মানুষও এমন ছিল না যারা দুনিয়াতে ব্যভিচার করেছে, অন্যায় অশ্লীল কাজে লিপ্ত ছিল। কোন নবীর ক্ষেত্রেই এটা হয় নাই। 1.25 লক্ষ পয়গাম্বর নবী রাসূল, যারা মানবতার দিশারি, যারা মানুষের মাঝে এসে মাখলুককে খালিকের সাথে, আপন স্রষ্টা এবং মালিকের সাথে সম্পৃক্ত করে দিয়েছেন। প্রত্যেক নবী ছিলেন এমন পবিত্র ধারার মানুষ। সম্ভ্রান্ত বংশে আল্লাহ নবীদেরকে পাঠিয়েছে, যাদের ঊর্ধ্বতন পুরুষেরা কোনো ধরনের জীবনে অশ্লীলতা, জিনা ব্যভিচারের কালিমা যাদের জীবনে আসেনি। প্রত্যেক নবী যেহেতু নির্বাচিত বান্দা, যারা আল্লাহর জমিনে আল্লাহর পরে সবচেয়ে দামি পয়গাম্বরদের জামাত, নবী রসুলদের দল, এই জামাত, এটাকে আল্লাহ তাআলা পবিত্র রেখেছেন এবং তাদের কারণে তাদের ঊর্ধ্বতন পুরুষকেও আল্লাহ পবিত্র রেখেছেন। এটা আল্লাহ তাআলার কুদরতি এক আয়োজন। কোন নবীর বাবা তার ঊর্ধ্বতন পুরুষেরা জিনা ব্যভিচারের মতো অশ্লীল কাজে লিপ্ত হয় নাই।
আল্লাহ তাআলা নবীদের বংশ পরম্পরাকে পবিত্র রেখেছেন, কারণ পবিত্র এক মহা দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা সেই পবিত্র বংশের কোনো একটা লোককে নির্বাচন করে মনোনয়ন দিয়ে তাকে আল্লাহ তাআলা নবুয়তের মুকুট পরাবেন, রিসালাতের তাজ তার মাথাতে পরাবেন। পৃথিবীর সবচেয়ে দামি পদ হচ্ছে নবুয়তি পদ, রিসালাতের পদ। এর চেয়ে উৎকৃষ্ট কোনো পদ পৃথিবীতে নাই। এই পদ একমাত্র আল্লাহর হাতে, মানুষের হাতে নাই। মক্কার মুশরিকদের এমন আপত্তিকর প্রশ্ন ছিল যে আমাদের ইচ্ছা মতো আমরা কেন আল্লাহ তাআলা আমাদের সমাজে কত গুণীজন ছিল, কত সাহিত্যিক ছিল, কত ভাষাবিদ ছিলেন, কত অর্থ এবং প্রাচুর্যের অধিকারী মানুষ ছিলেন, যারা সমাজ পরিচালনা করে, তাদের হাতে এই দায়িত্ব ন্যস্ত করা হতো, আল্লাহ পাক ন্যস্ত করতেন, তাহলে আমরা তাকে নবী বলে বিশ্বাস করে নিতাম। কিন্তু আল্লাহ এমন একজনকে নবী বানালেন যিনি ইয়াতীম, নিগৃহীত ছিলেন, বাবা নেই, মা নেই, দাদা তত্ত্বাবধানে ছিলেন, সে দাদাও চলে গেছেন, চাচা আবু তালিবের তত্ত্বাবধানে ছিলেন, তিনিও চলে গিয়েছেন, তার কেউ নেই। এমন একজন অসহায় মানুষকে আল্লাহ রিসালাতের দায়িত্ব দিলেন, নবুয়তের মুকুট পরালেন। কেন? লোকের কি অভাব ছিল? আপত্তিকর প্রশ্ন মুশরিকদের ছিল। আল্লাহ তাআলা কোরআনে কারীমের আয়াত নাযিল করে বুঝিয়ে দিয়েছেন, আল্লাহু ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে নবুয়তের দায়িত্ব দান করবেন। এটা একমাত্র আল্লাহর হাতে, মানুষের হাতে এটাকে আল্লাহ ছেড়ে দেন নাই। এটা আমাদের নির্বাচনের মতো নয়, আমাদের দেশের ভোটাভুটির মতো নয়, এটা আল্লাহ কর্তৃক নির্বাচন। এই জন্য আল্লাহ কোরআনে কারীমে নবীদের ব্যাপারে বলেছেন, ওয়া ইন্নাহুমা লামিনাল মুস্তাফাইনাল আখিয়ার, এরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ আখলাকে, চরিত্রে, আমলে, বলনে সবচেয়ে উন্নত ধারার মানুষ তারা, পৃথিবীর সবচেয়ে দামি মানুষ তারা, এবং যারা তাদেরকে অনুসরণ করে তারাও পৃথিবীর দামি মানুষ। আজকের পৃথিবীতে যারা যত বেশি ওয়েস্টার্ন কালচারের অনুসারী, যারা যত বেশি পশ্চিমাদের অনুসারী, পশ্চিমাদের অনুসরণ করতে সুখ লাগে, সমাজ, রাষ্ট্র, মানুষ তাদেরকে অত্যাধুনিকভাবে, অতি আধুনিক, এরাই আধুনিক, এরাই স্মার্টনেস, এদের মধ্যে যত বেশি নোংরামি হবে তত বেশি নোংরামিকে তারা স্মার্টনেস ভাবে। অথচ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জীবন আদর্শ এমন এক পবিত্র আদর্শ, যে আদর্শের মধ্যে স্মার্টনেস সবচেয়ে বেশি আছে। দিন পালন করাই স্মার্টনেস।
যে দিন থেকে দূরে, তার মধ্যে মনুষ্যত্বই নাই। দিন ছাড়া মানুষের ভেতরে মনুষ্যত্ব আসেই না। এটা সবচেয়ে বড় প্রমাণ আইয়ামে জাহিলিয়াত, সবচেয়ে বড় উৎকৃষ্ট প্রমাণ, উদাহরণ। তাদের মধ্যে দিন ছিল না, 200 বছর তারা অতিবাহিত হয়েছে নবীজির নবুয়ত প্রাপ্তির আগে, দুনিয়াতে আসার আগে তাদের মধ্যে দিন ছিল না। দিন মানুষকে সংস্কৃত করে, দিন মানুষকে পরিশীলিত করে, দিনের পালন, দিন পালন, ধর্ম পালন, ধর্মীয় পরিচয় মানুষের জীবনকে উন্নত করে এবং মানুষের জন্য সাফল্যের দরজা খুলে দেয়। দিন ছাড়া কিভাবে মানুষ উন্নত হবে? দিন মানুষকে উন্নত করে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করেছেন যে ইমানদার হয়েছ তো ইসলামে পরিপূর্ণ ঢুকে যাও, কিছু ইসলাম মানো, কিছু ওয়েস্টার্ন কালচার ফলো করো, তুমি জীবনেও মমিন হতে পারবে না। মমিন হওয়ার জন্য পরিপূর্ণ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আনিত দ্বীন ও শরীয়ত, এটাকে সবার আগে প্রাধান্য দিতে হবে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বিহি। নবীজি স্পষ্ট ভাষায় বলেছেন, তোমাদের মধ্যে কোন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত সত্যিকার অর্থে আদর্শ মমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তার সমস্ত চাহিদাকে, তার সমস্ত চাওয়া পাওয়াকে আমার আনিত দ্বীন ও শরীয়তের অনুগামী করে চলতে না পারবে। তার চাহিদাকে সে প্রায়োরিটি দিতে পারবে না। তার চাহিদা আর আমার আনিত দ্বীন ও শরীয়ত বিরোধ হয়েছে, আমার আনিত দ্বীন ও শরীয়তকে প্রাধান্য দিতে হবে নিজস্ব ব্যক্তিগত চাহিদার উপরে, যদি সে ইমানদার হিসেবে নিজেকে প্রকাশ করতে চায়, পরিচয় দিতে চায়। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়া, তার প্রবৃত্তি, তার চাহিদা, তার চাওয়া পাওয়াটা অনুগামী হবে লিমা জিতু বিহি, আমি যা নিয়ে এসেছি তার অনুগামী হতে হবে। আমি আল্লাহর থেকে পবিত্র দিন নিয়ে আসছি, যেই দিন 1.25 লক্ষ নবী নিয়ে আসছেন সেই দিনের পরিপূর্ণতা আমি দিব। আল্লাহ রাব্বুল আলামিন আমার মাধ্যমে নবুয়তের এই যে স্বর্ণ সিলসিলা, এই ধারাবাহিকতা, এটাকে আল্লাহ তাআলা সমাপ্ত করবেন আমার মাধ্যমে। দিন পরিপূর্ণ হবে, কিয়ামত পর্যন্ত ঈমান, ইসলাম এটাই দিন থাকবে। এর বাইরে কোনো নতুন কোনো কিছু নতুন কোনো ইসলামের মধ্যে ঢুকানোর সুযোগ নেই।